Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। বন্ধুরা, আপনাদের সবার জন্য দারুণ একটি সুখবর, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। বার্ধক্য ভাতা নিয়ে পশ্চিমবঙ্গের বড় সিদ্ধান্ত, ডাবল সুবিধা পাবেন বয়স্ক মহিলারা। পশ্চিমবঙ্গের বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলা ও বিশেষ করে মা বোনেদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। নির্বাচনের আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়িয়ে 1000 এবং 1200 টাকা করেছেন, যাতে খুশি হয়েছেন সকল মহিলারা। আর এবার নির্বাচন মিটতে বার্ধক্য ভাতা নিয়ে বিরাট সুখবর দিল রাজ্য, যাতে বিরাট উপকৃত হতে চলেছেন 60 বছর বয়সের ওপরে থাকা বয়স্ক ব্যক্তিরা। West Bengal old age pension extra benefit. তিনবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের জন্য অনেক ধরনের জনমুখী প্রকল্প শুরু করেছেন। 8 থেকে 80 সকল বয়সের নাগরিকের দ্বারা বিভিন্নভাবে উপকৃত তরুণ তরুণীদের জন্য যেমন রয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, মহিলাদের জন্য যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষকদের জন্য যেমন কৃষক বন্ধু, তেমনই বয়স্কদের জন্য চালু রয়েছে বার্ধক্য ভাতা প্রকল্প, যার মাধ্যমে প্রতি মাসে নির্দিষ্ট টাকা ভাতা প্রদান করে রাজ্য সরকার উপযুক্ত প্রবীণ নাগরিকদের। পশ্চিমবঙ্গ বার্ধক্য ভাতা প্রকল্প সাধারণত একজন ব্যক্তি সারা জীবন পরিশ্রম করলেও বয়সকালে তার শরীর আর সঙ্গ দেয় না। এই পরিস্থিতিতে ভবিষ্যৎ নিরাপত্তার জন্য একটি সংস্থান থাকা তো তাদের জন্য আবশ্যক। এজন্যই চালু হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্প। রাজ্যের একজন নাগরিক 60 বছর বয়স পার করলেই এখানে আবেদন করতে পারবেন পেনশন পাওয়ার জন্য। তবে নির্দিষ্ট শ্রেণীর প্রবীণ নাগরিকদের জন্য বয়সের ছাড় দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কেউ 55 বছর পার করলেই এই ভাতার সুবিধা লাভ করতে পারবেন। পুরুষ নারী নির্বিশেষে যে কোনো ব্যক্তি এই ভাতা পাওয়ার যোগ্য। প্রতি মাসে তাদের নির্দিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দিয়ে দেয় সরকার। বার্ধক্য ভাতা কারা পাবে? ভোট পর্ব শেষ হতে না হতেই রাজ্য সরকার নতুন চিন্তাভাবনা রয়েছে বার্ধক্য ভাতা প্রকল্প নিয়ে, যার ফলে আরও সুবিধা বাড়ল এবার থেকে। সম্প্রতি আরও 50,000 প্রবীণ নাগরিকদের নাম এই প্রকল্পের আওতায় নেওয়ার কথা জানিয়েছেন রাজ্য। অর্থাৎ এতদিন রাজ্যের লক্ষ লক্ষ প্রবীণ নাগরিক এর সুবিধা পেতেন।
এর পাশাপাশি আরও একটি তথ্য জানা গিয়েছে, এতদিন পর্যন্ত রাজ্যের প্রবীণ নাগরিকদের এই ভাতা দেওয়া হতো কেবল রাজ্যের কোষাগার থেকেই। এই কারণে রাজ্যকে প্রতি মাসে 150 কোটি টাকা ব্যয় করতে হতো। এদিকে কেন্দ্র তরফ থেকেও 60 থেকে 80 বছর বয়সী ব্যক্তিদের জন্য প্রতি মাসে 2000 টাকা করে ভাতা দেওয়া হয়, কিন্তু এ রাজ্যের নাগরিকরা সেই সুবিধা পেতেন না। তবে এবার রাজ্যের প্রবীণ নাগরিকদের এই ভাতা দেওয়ার জন্য কেন্দ্রের আর্থিককেও কাজে লাগানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার, যার ফলে রাজ্যের ওপর থেকে খরচের বোঝা কিছুটা কমবে। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে বুঝতেই পারলেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে কি বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।